আল্লাহ কি অন্যায় করেছি, আল্লাহ আল্লাহ ভাই কি অন্যায় করেছি, আমার একটা ছেলে আমার একটা মাত্র ছেলে 5 দিন বিয়ে দিছি। আল্লাহ
আমি কি করবো আব্বা?
আল্লাহ, কেন তুমি আমার বাইরে নিয়ে গেলে?
আমি কি করবো আব্বা?
এই তোমাদের না দেখলাম কালকের ফুলতলায়, তার আগের দিন দেখলাম তোমাদের নোয়াপাড়ায়, তোমরা এখানে এখানে আসলে কি করে?
ও কাকা, আপনার মনে হয় ভুল হচ্ছে। গতকালকে রাত্রি মারা গেছে কাকা, আমার বাড়ির পাশে।
আমার ভুল হচ্ছে। এই যে এই ভদ্রলোককে আমি দেখেছি, এই মহিলাকে আমি দেখেছি, তুমি কি দালালি করছো নাকি?
কাকা আপনার ভুল হচ্ছে, গতকালকে মরেছে।
কেন একটা থাপ্পড় দেবো আবার আবার।
আপনি এইদিকে আসেন, আপনি এইদিকে আসেন কাকা। আপনি ও কাকা সত্যি কথা, কালকে মরেছে, আমার বাড়ির পাশে বাড়ি।
বেটা আমি তো দেখেছি, নিজে নিজে দেখেছি।
ও কাকা আমি আপনার 50 টাকা দিবানি, আপনি এসব ভুলিয়ে যান।
50 টাকা দিবা আমাকে? তুমি আমার এই লাশের বদলে ঘুষ দিবা?
হ্যাঁ 50 টাকা দিবানি, ঘুষ না কাকা।
একেবারে মেরে মেরে এই এই এই
দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড, সবকিছু পণ্ড, কারণ ভণ্ড ভণ্ড ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড। ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড। প্রতিটি নিঃশ্বাসে সাবধান, বিষ আছে বিষাক্ত করে তোলে আকাশ বাতাস, ওরা ভণ্ড। ওরা সুন্দরকে মুহূর্তে করে দেয় পণ্ড, কারণ দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড
ভাই আমিও মার খেয়েছি ভাই।
তুই খাইছিস?
লঙ্কা কাণ্ড, সবকিছু
হ্যাঁ
সমস্যা নেই, আব্বা মানে অনেক টাকা পাইছে, ওনার কাছে আছে, তোর মধ্যে ভাগ দিবানি, বুঝছিস?
পণ্ড, কারণ
চলেন চলেন
চল। ওরে আল্লাহ, আজকে বাসায় বেরিয়েছে রে আল্লাহ, না তো আজকে দিত না।
চলেন।
ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড। প্রতিটি নিঃশ্বাসে সাবধান, বিষ আছে বিষাক্ত করে তোলে আকাশ বাতাস, ওরা ভণ্ড।
এ কাকা চা দাও না কেন?
ওরা সুন্দরকে মুহূর্তে করে দেয় পণ্ড।
লাল চা ভালো রে বানাও। এই সে সগির কনে কাকা?
সগির আনে যে কোন ধান্দায় আছে ও তো সে না, ওই একা একা ধান্দা করে বেড়াচ্ছে মনে হয়।
এ তুই জানিস সগির কনে?
সগির কনে আমি তো জানি না।
তুই জানিস?
না, আমার সাথে দেয়াই হয়নি। পয়েন্টে কি বাথরুম খেয়ে বেড়াচ্ছে।
কাকা ও দান্দা চায় সবসময় একা একা।
শালা কোন একা একা ধান্দায় গেছে।
তবে কাকা ওর কিন্তু বুদ্ধি আছে।
আরে বুদ্ধি তো ভালো বুদ্ধি ওর মাথায়, বুঝছিস?
ও আসলে তো কোনো এক জায়গায় যা যত দামদামি আন্দামি আসে না।
কোন যা যায় তলাশ করতে।
ওর কিন্তু ও মানে একা একাই কাম
তলাশ করে আয় না।
ভণ্ড সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড, সবকিছু পণ্ড।
সে এমন একটা জাতি হবে
চা খাই, চা খাই তারপরে যাই।
ও তো এ কাকা চা দাও কাকা।
যে পড়ে গেলাম আমি
আপু ওরকম করতেছেন কেন?
ও চেনো নাকি তুমি?
না কাকা আমি চিনি না। দেন কিরাম করতেছি ওই দেখ তুই কিরাম টাকা। এ তুই চিনিস?
না আমি চিনি না। আল্লাহ।
এ কাকা
তোমার পরিচিত মনে হচ্ছে।
আমার পরিচিত না, আমি তো চিনি না।
একটা মহিলা এসে চুমো কাছে কি?
এই
গালি দেবো?
গালি দিস কেন?
কই আমি গালি দিলাম?
এ তুই দিছিস?
না,
আমি দিছি।
আরে ওরা দুজন একজন দিছে। না আমি দেবো কেন?
ওই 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 দেখ।
আল্লাহর কি দেখলাম আমি কোনো গালি টালি
তুই দিছিস?
না ওরা
কাকা দিত।
না আমি দেবো কেন?
তাহলে এনে তুই এনে আমরা আর কেউ আপা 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 তো আপা আপা কে দেবে? তোরা কেউ দিছিস?
তা কি জানি।
আপনি এরকম করছেন কেন?
আপা এনে কি যাই গালাগালি দিছে, ও দেশে না এ দেশে না এ দেশে।
চল দিন আমরা সগির তলাশ করে আসি।
আল্লাহর বুক দাও।
ওই
আবার
এ কি?
এই
দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড, সবকিছু ভণ্ড।
তোরা ধরতে পারলি না।
Bye bye.
আরে আরে
তোরা আমার কাছের মানুষ, তাই তোরা ধরতে পারলি না। তাহলে অন্য পিঠারা কি রে ধরবে?
এইরকম বেশ পাল্টাল কি ধরা যায়?
ক্ষমতা নাই। কি
প্রতিটি নিঃশ্বাসে সাবধান, বিষ আছে বিষাক্ত করে তোলে আকাশ বাতাস, ওরা ভণ্ড। ওরা সুন্দরকে মুহূর্তে করে দেয় পণ্ড, কারণ ভণ্ড ভণ্ড ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড।
তোরা বয়, আমি আগে যাবো।
হয় আচ্ছা আচ্ছা তুই যাইয়ে খালি সিস্টেম কর, আমরা তারপর দেখি
ঠিক আছে।
এই বুদ্ধি, বুদ্ধি।
হয়।
দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড, সবকিছু পণ্ড, কারণ ভণ্ড ভণ্ড ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড। ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড। প্রতিটি নিঃশ্বাসে সাবধান, বিষ আছে বিষাক্ত করে তোলে আকাশ বাতাস, ওরা ভণ্ড। ওরা সুন্দরকে মুহূর্তে করে দেয় পণ্ড, কারণ ভণ্ড ভণ্ড ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড।
ওরা ধূর্ত, ওরা হায় না, ওরা
ভাইয়া একটু শুনবেন?
বলুন।
একটু এদিকে শুনবেন?
মানুষের ভালো হোক চায় না, ওরা শস্যের শীষে সতর্কে
হ্যাঁ বলুন।
ভাইয়া, আমার সংসারে অনেক অশান্তি, আমার হাজব্যান্ড অসুস্থ, টাকা পয়সা নিয়ে চিকিৎসা করতে পারি না ভাইয়া।
মিশে সবুজকে করে দেয় ধ্বংস। ওরা ভণ্ড।
হ্যাঁ
আপনার সাথে একটু কথা বলতাম ভাইয়া।
তো বলুন, এখানেই বলুন।
এখানে তো হলে অনেক লোকজন আসে, এই পাশে যে একটু
না না, আপনি আপনার কথা যা থাকে এখনই বলুন, আমার তাড়া আছে।
প্লিজ ভাইয়া, আমাকে খারাপ মেয়ে ভাববেন না আপনি, প্লিজ আপনি একটু এদিকে আসুন প্লিজ। আসুন ভাইয়া,
কি সমস্যা
চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড,
আসুন না ভাইয়া।
বলেন।
সবকিছু পণ্ড, কারণ
ভাইয়া ভাই শোনেন, উনি আমাকে এখানে ফুসলিয়ে নিয়ে এসেছে, আমাকে কুপ্রস্তাব দিয়েছে ভাই।
এইসব এসব পেপার দিতে হবে। এই এই পুলিশ ডাক, পুলিশ ডাক।
তোলে আকাশ বাতাস, ওরা ভণ্ড।
থানা যেতে হবে।
ভাই আমি একজন মানি লোক, বিশ্বাস করেন আমি একজন মানি লোক।
ভদ্র মানুষ, আপনি এই আপাটার সাথে যা না তাইয়ে দিচ্ছেন।
ও পুলিশই দিতে হবে, নিয়ে চল। বুড়ো বয়সে বাটলাম কি করো, তাই না? হ্যাঁ।
ওরা ধূর্ত, ওরা হায় না, ওরা মানুষের ভালো হোক চায় না, ওরা শস্যের শীষে সতর্কে মিশে সবুজকে করে দেয় ধ্বংস। ওরা ভণ্ড ভণ্ড। দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড, সবকিছু পণ্ড, কারণ ভণ্ড ভণ্ড ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড। ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড। প্রতিটি নিঃশ্বাসে সাবধান।
চল। অ্যাক্সিডেন্ট করেছে না আমাকে মতো ধান্দামি করতেছে। আরে না, সবাইকে আমাকে মতন নেই। চল একটা ভালো কাজ করি, এতদিন তো খারাপ কাজ করছি। চল।